বুথে বুথে লাল ঝান্ডার পদযাত্রা কর্মসূচি হলো আরামবাগের মাধবপুর অঞ্চলে। এদিন এই অঞ্চলের ধ্যানাগাছি থেকে জোতরাম পর্যন্ত মিছিল হয়। মোট আটটি বুথের কর্মী সমর্থকেরা এই মিছিলে অংশ নেন। জানা গেছে, একশো দিনের কাজ অবিলম্বে চালুর দাবিতে এবং একশো দিনের কাজকে দুশো করার দাবি, ক্ষতিগ্রস্ত কৃষকদের ক্ষতিপূরণের দাবি, স্বচ্ছ নিয়োগের দাবি সহ একগুচ্ছ দাবিতে লাল ঝান্ডার পদযাত্রা হয় মাধবপুর অঞ্চলে। সিপিআইএম নেতা শান্ত সরকার বলেন, আমাদের পার্টির স্লোগান ছিল লাল ঝান্ডা ঘরে ঘরে নভেম্বরে। সারা রাজ্য জুড়ে ইনসাফ যাত্রা শুরু হয়েছে। এবার কলকাতায় ব্রিগেড সমাবেশ, তার সমর্থনে এবং একগুচ্ছ দাবিতে এই মিছিল হয়। এই বিষয়ে তিনি ঠিক কি বললেন শুনুন।
আমাদের পার্টির স্লোগান ছিল লাল ঝান্ডা ঘরে ঘরে নভেম্বরে। নভেম্বর মাস এইটা কেটেছে। আমাদের আপনারা জানেন যে ইনসাফ যাত্রা গোটা রাজ্য জুড়ে আমাদের গণসংগঠনের যুব ফেডারেশনের ছেলেরা সব করেছে। তার শেষে সাতই জানুয়ারি ব্রিগেড সমাবেশ হবে। এই ব্রিগেড সমাবেশের সমর্থনে ইনসাফ যাত্রা তো সব জায়গায় যেতে পারেনি, গ্রামে গ্রামে আমাদের বুথে বুথে, আজকে যেমন আমাদের আটটা বুথে পদযাত্রা হলো। এইখানে দাবি হচ্ছে একশো দিনের কাজ চালু করতে হবে, একশো দিনের কাজকে দুশো দিন করতে হবে। ভারতবর্ষের সমস্ত রাজ্যে একশো দিনের কাজ হচ্ছে, শুধু পশ্চিমবঙ্গের নয়। কেন? কিসের কারণে? নিয়োগের স্বচ্ছতা চাই, মেধার ভিত্তিতে নিয়োগ চাই। নিয়োগ দুর্নীতিতে যারা যুক্ত তাদেরকে আরো দ্রুত শাস্তির ব্যবস্থা করতে হবে। আমাদের রাজ্যে সম্প্রীতির বাতাবরণকে রক্ষা করতে হবে। এই সমস্ত দাবি নিয়ে পঞ্চায়েতগুলোতে দুবার করে গ্রাম সংসদের সভা হওয়ার কথা, মে আর নভেম্বর। নভেম্বর মাস শেষ, ডিসেম্বর মাস কোথাও কোনো গ্রাম সংসদ সভা হয়নি। আমাদের আরামবাগে কোথাও হয়নি, আমাদের জিটি এলাকাতেও হয়নি। এই সমস্ত নিয়েই মানুষকে সজাগ করা, মানুষের কাছে যাওয়া, এই দাবিগুলো নিয়েই আজকে আমরা হচ্ছে আটটা গ্রাম পদযাত্রা করে আমরা জোগ্রামের মোড়ে, বেলডাঙ্গার মোড়ে আমরা পথসভা করব।
News Aaj Bangla, Arambagh.
আপনার বাড়ির খবর, আপনার হাড়ির খবর জানতে পড়ুন এই যুগ এই সময়। আমরা অনিরপেক্ষ একটি অর্ধ সাপ্তাহিক সংবাদপত্র। এই যুগ এই সময়, আমরা অনিরপেক্ষ।